আজকের রাত্রের ঘুমের ভিতরে যদি তোর মরণ আসি যায়, মুহ খুদা কো হ্যায় দেখানা একদিন, কবর মে হোগা ঠিকানা একদিন। ও বান্দা, ও মন, আজকের রাত্রের ঘুমের ভিতরে যদি তোর মরণ আসি যায়। আমার ভাইরা, দোস্ত আহবাব, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম ডাক্তার বানাইয়া গেছেন। তন্মধ্যে একজন অন্যতম ডাক্তারের নাম আল্লাহর কুতুব হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম ডাক্তার বানাইয়া গেছেন। তন্মধ্যে একজন অন্যতম ডাক্তারের নাম হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইরা, দোস্ত আহবাব, বিশ্ববিখ্যাত ডাক্তার। এই ডাক্তারির ধারাবাহিকতা এটা শুরু হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তার প্রমাণ ওয়ায়ুজাক্কিহিম, এটাই নবীজির মিশনের 2 নম্বর কাজ। নবীজির মিশনের। আমার ভাইরা, দোস্ত আহবাব, এর মধ্যে আমি একটু সামান্য একটু আপনাদেরকে দিক নির্দেশনা দিতে চাই, আপনারা যদি রাজি থাকেন। আমার ভাইরা, দোস্ত আহবাব, এখন কলবেরে আমরা একটু পরিষ্কার করার দরকার আসেনি? কলবেরে একটু রোগের থেকে পবিত্র করার দরকার আসেনি? ও ভাইরা, দোস্ত আহবাব, আমরা তো এমন হতভাগা, 1450 বছর পরে দুনিয়াতে আসছি, নবীজিকে পেলাম না, সাহাবিকে পেলাম না, তাবেঈকে পেলাম না, তবে তাবেঈকে পেলাম না, আইম্মায়ে মুজতাহিদিন পেলাম না। বুঝতেন আপনি কি করেন? আল্লাহ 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 আল্লাহ, আন্দরিরা মিতারাশো মি খারাস, আন্দরিরা মিতারাশো মি খারাস, তাদমে আখের দমে ফারেগ মবাশ, তাদমে আখের দমে আখের বওয়াত, যে এনায়ত বাতু সাহেব সির বওয়াত, মরতে দমে আউলিয়া কা हाल होता पुरसुरूर, मरते दम में औलिया का हाल होता पुरसुरूर, लेके हाले जाकिरे रब्बुल उला कुछ और है। আমার ভাইরা, যে মানুষটা জিকির করতে করতে মারা যায়, আল্লাহ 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 আল্লাহ, এই মানুষটার মরণের পরে রুহু বলে যাই আল্লাহর আরশের নিচে সেজদা দে, একই সেজদায় কিয়ামতের দিন উঠবে। কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ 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 আল্লাহ, এই শব্দ এটা আল্লাহ আল্লাহ শব্দ এটা ইসমে আজম। এই শব্দ এটা উচ্চারণ করা ইবাদত। শব্দ এটা উচ্চারণ করা কি? ইবাদত। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা মিন ইবাদাতি, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি আই আন দুআই, এখানে আল্লাহর নাম ধরিয়া ডাকারে আল্লাহ ইবাদত কইছে। এই জন্য আল্লাহ শব্দ এটা উচ্চারণ করা ইবাদত। শব্দ এটা উচ্চারণ করা কি? ইবাদত। কয় নম্বর মেডিসিন, কয় নম্বর গেল? হ্যাঁ, 3 নম্বর মেডিসিনের নাম জিকরুল মাউত। 3 নম্বর মেডিসিনের নাম কি? জিকরুল মউত, মউতের স্মরণ। অদোস্ত, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মউতের স্মরণ এটা কলবের জন্য রেতা, কলবের জন্য ব্রাশ। যত বেশি মউতের স্মরণ করবেন তত বেশি দিল নরম হবে, যত বেশি মউতের স্মরণ করবেন তত বেশি আল্লাহু আকবার আল্লাহু আকবার, কলবটা পরিষ্কার হবে, রোগ মুক্ত হবে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত। আমার পিসা হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা শাহ জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবারা মউতের বেশি বেশি স্মরণ কেমনে করিবা? দুইটা পদ্ধতি। এক নম্বর পদ্ধতি হইল, যত কাজ করিবা সব কাজের শেষ কাজ মনে করি করিবা। আজকে যে ঘর থেকে বাইর হইতেছ, মনে রেখো মন, এটা তোর শেষ বাইর হওয়া, শেষ খাওয়া মনে করিবা। যতবার ঘুমাইবা শেষ ঘুমানো মনে করিবা, যতবার নামাজ পড়িবা শেষ নামাজ মনে করিবা। অর্থাৎ প্রত্যেক কাজের শেষ কাজ মনে করি করিবা। আল্লাহু আকবার। দুই নম্বর আমার পিসা হুজুর কয়, মোরাকাবায়ে মউত করিবা। মোরাকাবায়ে মউত কয়, মোরাকাবায়ে মউত কেমনে করিবা? প্রতি রাত্রে ঘুমানোর জন্য ঘুমের বিছানার মধ্যে যখন শুইবা, আল্লাহু আকবার, বাতি নিবানোর পরে, রুমের দরজা বন্ধ করার পরে সোজা হইয়া বিছানার মধ্যে শুইবা, হাত পাওগুলাকে সোজা করিবা, চক্ষু বন্ধ করিবা। এইবার মনকে বুঝাইবা, ও মন, এটা তোর রুম না, মনে করে এটা তোর কবর। আজকের রাত্রের ঘুমের ভিতরে যদি তোর মরণ আসি যায়, মুখ খোদা কো হ্যায় দেখানা একদিন, কবর মে হোগা ঠিকানা একদিন। অবন্দা, ও মন, আজকের রাত্রের ঘুমের ভিতরে যদি তোর মরণ আসি যায়, আগামীকাল সকালে তো দুনিয়ার মানুষ একত্রিত হইয়া তোরে কবরে নিয়ে রাখি আসবে। কেমনে যাবি আল্লাহর কাছে, কি নিয়ে যাবি আল্লাহর কাছে, মুখ কেমনে দেখাবি আল্লাহর কাছে? এইগুলা কল্পনা করিয়া করিয়া তারপরে ঘুমো। প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় এই কাজটা করিবা, এটাকে মোরাকাবায়ে মউত বলা হয়। এই কাজটা 40 দিন করলে দেখবা তোমার মরণটাকে তুমি আর ভুলতে পারিবা না। যেই মানুষ মরণকে ভুলতে না পারে সেই মানুষ অন্যায় করতে পারে না। এক নম্বর কি ভুলে গেছে? তেলাওয়াতে কোরআন। দুই নম্বর জিকরুল্লাহ। তিন নম্বর মউতের স্মরণ। চার নম্বর জিয়ারাতুল কুবুর। চার নম্বর কবরের জিয়ারাত। চার নম্বর কি?
ও ছোট ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, মা বাপের কবরস্থানে যাননি? আল্লাহু আকবার। শুক্রবারে শুক্রবারে মা বাপের কবরের কাছে যাইবেন, মা বাপের কবর জিয়ারত করবেন, তাহলে আপনার নামটা আল্লাহর দপ্তরের মধ্যে নেককার সন্তান হিসাবে লিপিবদ্ধ হইব। আরে বাদশার ডায়েরির ভিতরে একবার যদি ভালো মানুষ হিসাবে নাম উঠি যায়, এই মানুষটার আর শাস্তি হয় না। ওর খোদাবন্দে কুদ্দুসের ডায়েরির ভিতরে একবার নেক সন্তান যদি লিপিবদ্ধ হইয়া যায়, এই সন্তান আর জাহান্নামে যাবে না। আমার ভাইরা, দোস্ত আহবাব, এটা কেমনে অর্জন করবেন? শুক্রবারে শুক্রবারে মা বাপের কবর জিয়ারত করবেন। জিয়ারত কেমনে করবেন? প্রথমে মা বাপের কবরের কাছে যাই, কিচ্ছু পড়বেন না, কিচ্ছু পড়বেন না। প্রথমে মা বাপের কবরের কাছে যাই, কিছু সময় কবরের দিকে তাকাইয়া থাকবেন, হুদা তাকাইয়া থাকবেন, তাকাইয়া তাকাইয়া নিজের মনটাকে তো আল্লাহু আকবার তলকিন করবেন। ও মন, আজকের দুনিয়া বিজ্ঞানের যুগ, টেলিফোনের যুগ, মুহূর্তের মধ্যে সারা দুনিয়ায় যোগাযোগ করা যায়, কিন্তু মাত্র 3.5 হাত নিচে তোর আব্বা তোর চোখের সামনে শুইয়া রইছে, একটু যোগাযোগ তো করতে পারস না। মন সুখে আছে না দুঃখে আছে? আজকে যদি তোর মরণ আসি যায়, তোরেও মানুষ নিয়ে এরকম 3.5 হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে, কেমনে থাকবি? তোর ছেলেরাও তো তোর সাথে যোগাযোগ করতে পারবে না। এরকম মনের তলকিন করতে করতে এক সময় দেখবা তোমার মনটা মোমের মতো নরম হইয়া গেছে। মোমবাতির মধ্যে আগুন লাগাই দিলে যেরকম টপ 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 করিয়া ফোঁটা ফোঁটা পড়ে, এরকম তোমার চোখের পানি টপ টপ করে ফুটতে লাগবে, তোমার দিল গলিয়া যাবে, মন নরম হইয়া যাবে। এইবার জিয়ারত শুরু করো। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আস। ঘোড়ার ডিমা মুসলমানের ফুলগল কবর জিয়ারতের দোয়াটাও তো শুদ্ধ করে মুখস্থ জানে না, কবর জিয়ারতের দোয়াটাও শুদ্ধ করে মুখস্থ জানে না। কবর জিয়ারতের দোয়াটা পড়ো, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত কমপক্ষে একবার সূরা ফাতিহা পড়ো, তিনবার সূরা ইখলাস পড়ো, কয়েকবার দরুদ শরীফ পড়ো। এরপরে আল্লাহর দরবারে মনে মনে দোয়া করো, ইয়া আল্লাহ, আমি যা কিছু তেলাওয়াত করলাম এগুলার সওয়াব আমার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ওস্তাদ মুর্শিদ, পূর্বপুরুষ বংশধর মুরব্বীদের রুহের উপরে পৌঁছাইয়া দাও। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও শক্ত দিলের মানুষ, ও কঠিন দিলের মানুষ, ও হাতুরিয়া দিলের মানুষ, চোখের পানি বাইর হয় না। একটা 10 নম্বরই সুই আঙ্গুলের মাথা দিয়ে ঢুকাই দিলেও তোর চোখের পানি বাইর হয় না। দিলের যদি নরম করতিছস, কবরস্থানে যা, বেশি বেশি কবর জিয়ারত কর, দেখবি দিল নরম হইয়া যাইব। কয়টা মেডিসিন? চারটা মেডিসিন। আমার ভাইয়েরা, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনের তিনটা কাজ। এক নম্বর কাজ হইল তেলাওয়াতে কোরআন, দুই নম্বর কাজ কলবের পবিত্র বানানো, তিন নম্বর কাজ ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আমার বন্ধু, আমার কোরআনের এলেম আর হিকমত সাহাবীদেরকে শিক্ষা দিবেন। আমি একটা পয়েন্ট আপনাদেরকে বলি, এরপরে আমার কথা শেষ। নবীজির মিশনের কাজ কয়টা? এক নম্বর তেলাওয়াতে কোরআন আজকে পর্যন্ত চালু আছে না নাই? কিয়ামত পর্যন্ত। এখন এটারে চালু রাখছে কারা? তেলাওয়াতে কোরআন শিক্ষা দেওয়ার মিশন চালু রাখছে কারা? নুরানি স্যারেরা, নুরানি ইঞ্জিনিয়াররা, নুরানি ডাক্তাররা, না নুরানি হুজুরেরা? আমার ভাইরা, দোস্ত আহবাব, নবীজির মিশনের প্রথম কাজ তিলাওয়াতে কোরআন অদ্যাবধি চালু রাখছে আলেমেরা। নবীজির মিশনের দ্বিতীয় কাজ তাজকিয়ায়ে কলব, আমার ভাইরা, অদ্যাবধি চালু রাখছে আলেমেরা। অদ্যাবধি চালু রাখছে কারা? আলেমেরা। নবীজির মিশনের 3 নম্বর কাজ ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, দুনিয়ার মানুষের কোরআনের এলেম শিক্ষা দেওয়া, অদ্যাবধি এটাও চালু রাখছে কারা? এই মুহাম্মদিয়া মাদ্রাসাওয়ালারা। মুহাম্মদিয়া মাদ্রাসাওয়ালারা ওনারাও কারা? আলেম। তাহলে নবীজির মিশনের তিনটা কাজ যারা চালু রেখেছে তাদের নাম আলেম। তুমি তো মনে করছো যে তুমি সিল্লা কয়টা দিয়া, তুমি সেজদা কয়টা দিয়া, বাংলা বই পুস্তক কয়টা পড়ে পড়ি, আর আলেমের তোমার দরকার নাই। আল্লাহু আকবার। আলেম ছাড়া সমাজ চলে না, আলেম ছাড়া নবীজির মিশনের কাজ চলে না। যেহেতু বাপ মারা গেলে সাতার ফাইয়া বাজারে যদি বাপের 30 বছরের করা একটা দোকান থাকে, বাপ মরি গেছে, তালা তো মারি রয়েছে, এখন এই দোকানের তালা খুলবে কে? বাপের রাখি যাওয়া সন্তান, বাপের ওয়ারিশ, বাপের রাখি যাওয়া ছেলে, বাপের ওয়ারিশ, বাপের রেখে যাওয়া ব্যবসার হাল ধরে বাপের বন্ধ করা দোকানের তালা খোলে। অ ভাইরা, দোস্ত আহবাব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্তর জন্য নবী হইয়া আসছেন। এখন নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, নবীজির রেখে যাওয়া মিশনের হাল ধরে কারা? নবীর ওয়ারিশ যারা। আর নবীর ওয়ারিশের নাম হইল হযরত উলামায়ে কেরাম।